কি গো, তোমার মুখটা অমন শুকিয়ে আছে কেন গো? মনে হচ্ছে পেঁচার বাসা হয়ে আছে।
আর বলো না গিন্নি, চিন্তায় চিন্তায় তো আমার কিছুই ভালো লাগছে না, কি যে করি।
তা এত কিসের চিন্তা করতেছ শুনি? আমার কাছে একটু খুলে বলো তো দেখি, আমিও শুনি, যদি তোমায় কোনো বুদ্ধি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বলতেই হবে, কিন্তু আমি ভাবছি এখনই বলাটা ঠিক হবে কিনা।
ধুর, তুমি খালি খালি চিন্তা করো। আমার কাছে বলো তো দেখি কি ভাবছো এত, তারপর দেখা যাবে।
শোনো গিন্নি, বাবার শরীরটা খুব একটা ভালো না, যে কোনো সময় হয়তো মারা যেতে পারে।
কি বলো গো, তাহলে তো আমাদের এখনই সেখানে যাওয়া উচিত।
হ্যাঁ, আমি তো আসবার সময় ওখান থেকেই আসলাম।
তা কেমন দেখে আসলে শুনি? কাল সকাল পর্যন্ত বেঁচে থাকবে তো?
মনে হয় না কাল সকাল পর্যন্ত বেঁচে থাকবে, কিন্তু সে তো কিছুই বলল না যে তার জমি জমা সব আমরা দুই ভাই আহ, কিভাবে কি করব।
আমার কি মনে হয় জানো, তোমার বাবা তার সব জমি জমা হরিকে দিয়ে যাবে। সে তো ওর ওখানেই থাকে, খায়, আমাদের তো ভালো চোখে দেখে না।
সত্যি বলেছ গিন্নি, হয়তো এমনও হতে পারে।
চলো চলো, আমরা দুজনে গিয়ে তাকে দেখে আসি, আর সুযোগ করে কথাটা তুলতে পারলেই হয়ে যাবে।
ওই বাজার থেকে যে মিষ্টি এনেছিলাম তা কি সব আছে, নাকি খেয়ে ফুরিয়ে ফেলেছো শুনি?
না না, অত মিষ্টি খেয়ে শেষ করা যায় নাকি? আছে গোটা কয়েক।
বেশ বেশ, চলো তাহলে মিষ্টিগুলো নিয়ে বাবাকে খাইয়ে তারপর দেখা যাবে।
বাইরে কি অন্ধকার, চারপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না।
সাবধানে দেখে যেও গিন্নি, রাস্তায় আবার গরুর গোবর টোবর থাকতে পারে, তখন আবার পা পিছলে পড়ে কোমরও ভেঙে যেতে পারে। তোমার কি তোমার কি খুব কষ্ট হচ্ছে বাবা? আমার যে আমার যে যাবার সময় হয়ে গেছে রে বাপ, আমি মনে হয় আর বাঁচব না।
অমন করে বলবেন না বাবা, আপনি না থাকলে যে আমরা বড্ড একা হয়ে যাব।
ওরে ওরে পাগলি মেয়ে, মানুষ কি আর চিরকাল বেঁচে থাকে? একদিন না একদিন তো মরতেই হবে। তুমি না থাকলে যে এই পৃথিবীতে আমার আর কেউ থাকবে না বাবা, আমি আমি এতিম হয়ে যাব।
দেখো তো গিয়ে, এত রাতে আবার কে আসলো?
দাদা, বৌদি, তোমরা তোমরা এত রাত করে আসলে, আসো ভেতরে আসো। কে কে এসেছে বাবা? আমি বাবা, আমি গোপাল। তোমার বৌমা তোমাকে দেখতে এসেছে। তোমার শরীর এত খারাপ শুনে আমাকে একটুও দাঁড়াতেই দিল না বাড়িতে, তাই ওকে নিয়েই চলে আসলাম।
একটু উঠতে পারবেন বাবা? আমি আপনার জন্য মিষ্টি এনেছি। তেনার ওঠার শক্তিও নেই দিদি, আর কিছুই খাচ্ছে না তো। তা কি আছে আর কি খাওয়াচ্ছিস তা কে জানে। দেখি বাবা, একটু আ করেন তো, এই মিষ্টি দুটো খেয়ে নেন।
আমার আমার আর খাওয়ার শক্তি নেই মা, আমার কিচ্ছু খাওয়া লাগবে না, তোমরা সবাই আমার পাশে বসো। শোন রে বাপ গোপাল, তুই আমার বড় ছেলে, গণেশ তোর ছোট ভাই। তোরা দুই ভাই আলাদা আলাদা বাড়িতে থাকিস, আমার এটা ভালো লাগে না। কি করব বাবা, তুমি তো সবই জানো। আমি চাই তোরা দুই ভাই আবার একসাথে এক বাড়িতে থাক, আর আমার সব জমি তোরা দুই ভাই সমান ভাগে ভাগ করে নিবি। আহা, এখন এসব কথা থাক না বাবা, তোমার কষ্ট হচ্ছে অনেক। এখন এখন না বললে যে আর বলবার সময় পাবো না রে বাপ। আমার কিছুই লাগবে না বাবা, তুমি আমার সাথে থাকলেই হবে। শোন গণেশ, গোপাল তোর বড় ভাই, ওর কথা শুনে চলিস। আর গোপাল, তুই হরির খেয়াল রাখিস বাবা। না বাবা, বাবা কথা বলো বাবা, চোখ খোলো বাবা, চোখ খোলো, চোখ খোলো বাবা, কথা বলো, কথা বলো বাবা। আমাদের এভাবে একলা করে তুমি চলে গেলে বাবা। আমার যে আমার যে আর কেউ রইল না, আমি যে একা হয়ে গেলাম। কাঁদিস নে ভাই, চল এখন আমরা বাড়িতে যাই।
শোন গণেশ, তাহলে এখন তো আর বাবা নেই, তাই তার কথা মতো আমরা দুই ভাই মাঠের সব জমি সমান ভাগে ভাগ করে নেব ভাবছি। তোমার তোমার যা ইচ্ছে তাই করো দাদা, তুমি যা করবে আমি তাই মেনে নেব। তুমি ওখানে দাঁড়িয়ে কেন ছোট বউ, বসো।
না দাদা, আমি এখানেই ঠিক আছি, আপনারা কথা বলেন। তাহলে কে কোন জমি চাষ করবে তা এখনই ঠিক করে ফেলো।
হ্যাঁ রে গণেশ, তাহলে তুই কোন কোন জমি নিবি বল দেখি আগে। আমার আমার আলাদা করে চাওয়ার কি আছে? বাবা বেঁচে থাকতে আমি যে যে জমি চাষ করতাম সেই জমিগুলি চাষ করব। তা বললে কি আর হয়, সব ভালো আর বড় জমিগুলোই তুই চাষ করিস, আর আমি তো আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, তাই না? চাষ করবার আর সময় কোথায় আমার? সেই জন্যই তো বলছি, অন্য জমিগুলো নিয়ে তুমি মানুষের কাছে চাষের জন্য লিজ দিতে পারো।
তাই বলে সব ভালো ভালো জমি তুমি একা চাষ করবে ঠাকুরপো? আর আমরা ওইসব ছোট পড়ে থাকা জমি নেব, এটা কেমন কথা?
ঠিক আছে দাদা, আমার এখন এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। তোমার যে জমি ইচ্ছে তুমি নাও, আর আমার জমি আমাকে বলে দিও, আমি সেই জমিতেই চাষ করব। এখন আমি এখন আমি গেলাম। চলো গিন্নি, চলো চলো চলো।
দেখেছো দেখেছো কথা বলার ভাব, মনে হচ্ছে সব জমি ওর, আমরা ওর থেকে জোর করে নিয়ে নিচ্ছি।
ও তুমি থামো তো, বাবা ওকে খুব বেশি ভালোবাসতো তো, তাই হয়তো বাবার জন্য মন খারাপ, এজন্য অমন করে কথা বলল। তাছাড়া বড় ভাই হিসেবে ও আমাকে সব সময় মান্য করে।
সে দেখা যাবে, আগে জমি ভাগ করে জমির ওপর যাও, তারপরেই না বোঝা যাবে তোমার ভাই তোমাকে কেমন মান্যি করে।
ঠিক আছে, আগে কাল তো আসুক, কালই সব জমি মেপে একদম মাঝখান দিয়ে খুঁটি গেড়ে দিয়ে আসবো। এখন তুমি যাও তো, আমাকে কটা খেতে দাও দেখি।
কি গো, মন খারাপ করে বসে আছো কেন? মাঠে যাবে না তুমি?
আমার আমার কিছুই যে ভালো লাগছে না গিন্নি। বাবা নেই, দাদা জমি ভাগ নিয়ে যা শুরু করেছে।
কি আর বলবো, যতদিন বেঁচে ছিল কই একটা তিতে বিস্কুটও তো দিতে আসেনি, একদিনও দেখতেও আসেনি। আর যেই মরার কথা শুনেছে হাতে একদম মিষ্টি নিয়ে চলে এলো খাওয়াতে।
আহ গিন্নি, তুমি থামবে?
হ্যাঁ, ওই তো পারো, আমাকেই সারা জীবন থামিয়ে রাখলে। দাদা বৌদির জন্য তো তোমার কত দরদ, যাদের জন্য বাড়ি ছাড়লাম তাদের জন্য তোমার এত দরদ কিসের বলো দেখি?
দেখো গিন্নি, ও আমার নিজের দাদা, আমাদের শরীরে যে একই রক্ত। আর যাই হোক, আমি ওকে কখনো ফেলতে পারবো না।
হ্যাঁ, তুমি তো মহামানব, তোমার ভিতরে কি আর অত প্যাঁচ গোছ আছে?
আরে দাদা, তুমি তুমি কষ্ট করে কেন আসলে? আমাকে ডেকে পাঠালেই তো পারতে। বাজার থেকে যাচ্ছিলাম, তাই ভাবলাম এই পথেই তোর সাথে কথা বলে যাই একটু। তা বেশ করেছ। গিন্নি, দাদার জন্য চেয়ার নিয়ে এসো ঘর থেকে। না না, আমার চেয়ার লাগছে না, তোর সাথে দুটো কথা বলি চলে যাব। শোন গণেশ, মাঠের সব জমি অর্ধেক ভাগ হবে, সব জমিতেই অর্ধেক তোর আর অর্ধেক আমার। তাহলে যেখানে তোর জমি সেখানে আমারও জমি থাকবে। বেশ বেশ দাদা, এ তো ভালো কথা। তাহলে কালই তুমি সব জমিতে খুঁটি পুঁতে তোমার ভাগ আলাদা করে নিও, কেমন? ঠিক আছে ঠিক আছে, তাহলে কালকে সকালে মাঠে আয়, দেখা হচ্ছে, কেমন?
হলো তো, খুব বলেছিলে তোমার আপন দাদা, এখন কি বলে গেল শুনলে তো?
আহ, চুপ করো তো গিন্নি, বাবার জমিতে আমারও যেমন অধিকার, দাদারও তেমন অধিকার। এখন আবার কি হলো? সে তো জোর করে বেশি নিয়ে নিচ্ছে না, সমান ভাগই চাচ্ছে। এই নে গণেশ, এখন থেকে সব জমির অর্ধেক তোর আর অর্ধেক আমার। তোর যে পাশ খুশি তুই নিতে পারিস। ঠিক আছে দাদা, কোনো সমস্যা নেই, চাইলে তুমি ঠিক করে নিতে পারো তুমি কোন কোন পাশ নেবে। আমার কি আর মাঠে চাষ করা হবে রে, মানুষজন চাষ করবে। তুই আমার ভাই, তাই তুই ভালো পাশেই চাষ করবি। ঠিক আছে দাদা, জমির সব পাশই ভালো। আমাদের জমিতে চাষ করতে পারলে সব জমিতেই সোনা ফলবে। আমি এখন চলি তাহলে গণেশ, এই রোদ যেন সহ্য হচ্ছে না, মাথা ঘুরছে আমার, বাড়ি পর্যন্ত যেতে পারবো কি না জানি না। আমি কি তোমাকে এগিয়ে দিয়ে আসবো দাদা? না না, তার আর দরকার হবে না, আমি একলাই যেতে পারবো।
কি হয়েছে বৌদি? দাদার এই অবস্থা হলো কি করে?
মাঠ থেকে এসে বুকে হাত দিয়ে পড়ে গেল, তারপর থেকে বিছানা ছেড়ে উঠাতে পারছে না।
আমি বললাম যে আমি গিয়ে এগিয়ে দিয়ে আসি, শুনল না আমার কথা। তা ডাক্তারে কি বলল?
ডাক্তার বলল হার্টের সমস্যা হয়েছে, কোনো চাপের কাজ কাম করা যাবে না, রোদে যাওয়া যাবে না, দু তিন দিন একদম রেস্টে থাকতে হবে। কেঁদো না বৌদি, কিচ্ছু হবে না। আর তাছাড়া আমরা তো আছি।
এদিকে আয় ভাই, শোন, আমার পাশে বস। কি থেকে যে কি হয়ে গেল ভাই আমার! এখন আমার সংসার কিভাবে চলবে? আমার ব্যবসা কে দেখবে? তুমি কোনো চিন্তা করো না দাদা, তুমি যতদিন সুস্থ না হও তোমার সব কাজকাম আমি করে দেব। তুমি শুধু ঘরে বসে বসে বিশ্রাম করো। তুই তুই আমাকে বাঁচালি ভাই।
আমি এতদিন তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমার জন্যই তোরা আজ আলাদা থাকিস। আমাকে তুই মাফ করে দে বোন। না না দিদি, অমন করে বলো না। বোনও বলছো, আবার মাফও চাচ্ছ। আমি চাই আমরা আবার আগের মতো এক সংসার হয়ে থাকি।
হ্যাঁ রে গণেশ, আমার তো কোনো ছেলেপুলে নেই। আমি চাই আমরা দুই ভাই আবার একসাথে থাকি। আমার এত বড় বাড়ি কেমন খালি খালি লাগে। কিন্তু কিন্তু আমার বাড়িতে তাহলে কে থাকবে?
কেন, যাদের থাকার জায়গা নেই তাদের তোমার বাড়িতে থাকার ব্যবস্থা করে দেবে, আমাদের জমিতে চাষ করবে, তাতে করে একটা পরিবার তো ভালো থাকতে পারবে। হ্যাঁ গো, আজ থেকে যে আমরা আবার সবাই এক পরিবার হয়ে গেলাম।
সত্যি গিন্নি, মাঝে মধ্যে তুমি যেসব কাজ করো আসলেই তা মনে রাখবার মতো। <laughs>